আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম কাজ ক্ষমতা শক্তির অ্যাডভান্স প্রবলেম নিয়ে। আমি কন্টিনিউয়াসলি এভাবে ভিডিও আপলোড দিতেছি এবং অলরেডি প্লেলিস্টে 6-7টা ভিডিও আপলোড করেছি। তো তোমরা চাইলে ভিডিওগুলো একটু দেখতে পারো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো চলো, এটা দেখো খুব সুন্দর কনসেপ্টের একটা ম্যাথ, যেটা হচ্ছে তোমার কনজারভেশন অফ এনার্জি থেকে। এভাবে তোমার একটা কি আছে, হেলানো তল, যেখানে একটা স্প্রিং সিস্টেম এবং একটা ব্লক আছে। এটা ব্লকটা। এখন কোশ্চেনগুলো হচ্ছে এই ব্লকটার ভর কত, এই ব্লকটার ভর। আচ্ছা, আমি যদি এখানে জাস্ট একটু সিস্টেমটা একটু রিড্র করি, এখানে হচ্ছে যদি আমি সিস্টেমটা একটু রিড্র করি, এই যে, তো এইখানে হচ্ছে আমার এই স্প্রিংটা আছে, এখানে হচ্ছে ব্লকটা আছে, ঠিক আছে। আর এইখানে হচ্ছে স্প্রিং, এই যে এখান থেকে এই দৈর্ঘ্যটা হচ্ছে আমার এল দেওয়া, অ্যান্ড এটা হচ্ছে তোমার 30 ডিগ্রি কোশ্চেন অনুযায়ী, এটা তো 90 ডিগ্রি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো এখন আমাকে কোশ্চেন করছে কি দেখো, সর্বোচ্চ বিন্দুতে পৌঁছানোর জন্য স্প্রিংকে কতটুকু সংকুচিত করা লাগবে, ঠিক আছে। প্রথমত দেখো চিত্রানুরূপ এম ভরের, অর্থাৎ এই যে ব্লকটা আছে, এই ব্লকটা হচ্ছে, ব্লকের ভর হচ্ছে এম, এম ভর। ব্লকটি স্প্রিংয়ের সাহায্যে হেলানো তলে সর্বোচ্চ বিন্দুতে এমনভাবে পৌঁছাতে হবে যেন তা কোনো মতে সেখানে পৌঁছে স্থির থাকে। অর্থাৎ স্প্রিংটাকে আমরা সংকুচিত করব, দেন ছেড়ে দিব, তাহলে ব্লকটা কিন্তু এই প্রান্তে কোনো মতে উঠে সেখানে পৌঁছে স্থির থাকবে, অর্থাৎ ওইখানে কিন্তু বেগটা জিরো হয়ে যাবে, ঠিক আছে, বেগটা জিরো হয়ে যাবে। তো তলের ঘর্ষণ বল পিছলে না পড়ার জন্য যথেষ্ট, ঠিক আছে, তলের ঘর্ষণ বল পিছলে না পড়ার জন্য যথেষ্ট। আচ্ছা, তো এইখানে হচ্ছে কি, আগে আমরা তলের ঘর্ষণ বলটা বের করি, ঠিক আছে। তো আমাদের যেটা এফকে হবে, আচ্ছা আমি এখানে কেন লিখতেছি, এখানে লিখি এক নাম্বারটা, ধরো আমরা এক নাম্বারটা সলিউশন করতেছি, ঠিক আছে। তো প্রথমত আমরা যদি এফকেটা বের করি, এফকে হচ্ছে কি, এটা হচ্ছে একটা হেলানো তল, এখানে ধরো একটা ব্লক আছে, ধরলাম এখানে একটা ব্লক আছে এম ভরের, আর এইটা হচ্ছে আমার থিটা, তাহলে এই দিক বরাবর এমজি কাজ করবে, ঠিক আছে, এমজি কাজ করবে। দেন এখানে তোমার দুইটা যদি আমি অক্ষ কল্পনা করি, এই দিক বরাবর একটা, এই দিক বরাবর একটা, তো এই যে এইখানে এটা যেহেতু থিটা, তোমরা জানো এমজি এর এই দিক বরাবর উপাংশ হবে এমজি সাইন থিটা, কারণ কি এটা থিটা হলে এই যে এটা 90 মাইনাস থিটা, আর আবার এই পুরোটা তো 90, তাহলে এটা 90 মাইনাস থিটা হলে এটা হচ্ছে থিটা, এটা থিটা হলে তাহলে যেদিকে থিটা সেদিকে কস, এই দিকে আসতেছে তোমার এমজি কস থিটা আসতেছে, ঠিক আছে, এমজি কস থিটা আসতেছে। তো এমজি সাইন থিটা, অর্থাৎ এখানে তোমার যদি ব্লকটা আমি এইখানে রাখি তাহলে ব্লকটা কিন্তু এমজি সাইন থিটার কারণে তল বরাবর কিন্তু পড়ে যাওয়ার একটা প্রবাবিলিটি থাকতেছে। কিন্তু এখানে হচ্ছে ঘর্ষণ বল এমন একটা কাজ করবে যেটা হচ্ছে এই দিক বরাবর গতি পাবে, কিন্তু ঘর্ষণ বল কাজ করতেছে তোমার উপরের দিক বরাবর, ঠিক আছে। তাহলে এই উপরের দিক বরাবর এমন একটা ঘর্ষণ বল কাজ করবে যেটা হচ্ছে তোমার কি বলছে দেখো তো, তলের ঘর্ষণ বল হচ্ছে পিছলে না পড়ার জন্য যথেষ্ট, অর্থাৎ এখানে তোমার এই দিক আর এই দিক বরাবর বলগুলো একে অপরকে নিউট্রালাইজ করে দিবে, এই কারণে কিন্তু তোমার আর ওখানে বস্তুটা স্থির থাকবে, ঠিক আছে। তো বা সমবেগে গতিশীল হবে। কিন্তু এখানে বলছে পিছলে না পড়ার জন্য যথেষ্ট, তার মানে এই দিক এমজি সাইন থিটা, অর্থাৎ আমি যদি বলি এখানে যেহেতু নিচের দিকে পড়ার একটা প্রবণতা রাখে, তো এই দিক বরাবর হচ্ছে আমার এফ কে কাজ করতেছে, ঠিক আছে। অর্থাৎ এই এফ কেটা আসলে এমজি সাইন থিটার সমান, ঠিক আছে। এফ কেটা হচ্ছে এমজি সাইন থিটার সমান। তো আমি এই টার্মটাকে আমি বাদ দিচ্ছি। তো এটা হচ্ছে আমি বলতে পারবো যে আমার এক নাম্বার ম্যাথের জন্য এফ কে কত, আচ্ছা এক নাম্বার ম্যাথের জন্য দেখো, এক নাম্বার ম্যাথের জন্য আমরা যেটা এফ কে যেটা আমাদের বের করা লাগতো, এফ কে হচ্ছে আমার এমজি সাইন থিটা, ঠিক আছে, এমজি সাইন থিটা, ঠিক আছে। এটা আমরা কিন্তু ক্যালকুলেশন করে ফেললাম। দেন এখন আমাদের বিষয়টা দেখো, এখানে দেখো সর্বোচ্চ বিন্দুতে পৌঁছানোর জন্য স্প্রিংটা কতটুকু সংকুচিত করা লাগবে, অর্থাৎ আমরা যেটা কাজ করব এই স্প্রিংটাকে এইভাবে ধরো, এই যে এখানে স্প্রিংটা এইভাবে তোমার কি আছে প্রসারিত আছে না, তো আমরা যেটা করব স্প্রিংটাকে এই যে একটু সংকুচিত করেছি, দেখো এইটা কিন্তু এর পূর্বের অবস্থা এখানে ছিল, কিন্তু আমরা পরবর্তীতে সংকুচিত করেছি। দেন এই অবস্থা থেকে যদি আমরা ছেড়ে দিই জিনিসটাকে, তাহলে কি হবে, স্প্রিংটা কিন্তু সাই করে কিন্তু একদম উপরে উঠবে এবং প্রশ্ন অনুসারে কিন্তু একদম উপরে স্থির থাকবে। তাহলে বলো তো উপরে ওঠার জন্য যে শক্তিটা লাগতেছে সেটা অবশ্যই স্প্রিং থেকে আসতেছে। তাহলে আমরা যেটা বলতে পারি হাফ কে স্প্রিং থেকে স্প্রিং সংকুচিত করছি এক্স পরিমাণ, তাহলে আমরা এনার্জি দিয়েছি হাফ কে এক্স স্কোয়ার পরিমাণ এনার্জি দিলাম। এইটা ইকুয়াল এই পয়েন্টে এসে তো বেগ জিরো হয়ে গেছে, এই পয়েন্টে এসে কিন্তু বেগ জিরো হয়ে গেছে, কিন্তু এই পয়েন্টে এসে কি একটা পটেনশিয়াল এনার্জি পাবে না এইখানে এসে? তো এই পটেনশিয়াল এনার্জি এইটা হচ্ছে তোমার কত, এল সাইন 30 ডিগ্রি উচ্চতাটা, তাহলে এটা হচ্ছে তোমার এল বাই টু। তাহলে এম ভরের ব্লক যদি এখানে থাকে তাহলে পটেনশিয়াল এনার্জি পাবে কত, ভূমি থেকে উচ্চতা কনসিডার করা লাগবে, অর্থাৎ এম জি এল, এই যে এই এল সাইন 30, অর্থাৎ আমার এই উচ্চতাটা লাগতেছে, কিন্তু সাইন 30-র মান হচ্ছে এল বাই টু। কিন্তু এখানে একটা দেখো এই সমীকরণটা কিন্তু আমি একুরেট লিখি নেই, কেন? এখানে হচ্ছে যখন বস্তুটা এখান থেকে এখানে উঠতেছে তখন কি এর আসলে একটা এনার্জি লস হইতেছে না? মানে আমি স্প্রিং সংকুচিত করার পর এখানে একটা কিন্তু এনার্জি প্রডিউস করেছে, সেটা হচ্ছে হাফ কে এক্স কে। দেন এটা যখন আমি ছেড়ে দিব তখন কিন্তু বস্তুটা একদম এখানে উঠবে, দেন এখানে একটা পটেনশিয়াল এনার্জি অর্জন করবে, সেটা এমজিএল বাই টু। কিন্তু এই যে পথটা গেছে এখানে কিন্তু একটা ঘর্ষণ এনার্জি লস হয়ে গেছে, ঠিক আছে।
তো এইখানে হচ্ছে যখন এই পথটা যাবে, অর্থাৎ এই ব্লকটা যখন এই সম্পূর্ণ পথটা যাবে তখন কিন্তু একটা কিন্তু লস আছে, এনার্জি হচ্ছে। আমরা স্প্রিংটা সংকুচিত করে হাফ কে এক্স স্কয়ার দিছি, দেন এইখানে এই যে এই পয়েন্টে যখন এসেছে তখন যে পটেনশিয়াল এনার্জি সেটা হচ্ছে MGL/2, কিন্তু পুরো যে পথটা গেছে এই পথটাতে কিন্তু একটা এনার্জি লস আছে, সেই লসটা আমরা মাইনাস করে দেবো। মাইনাস আমরা দিব এফ কে কতটুকু পরিমাণ গেছে দেখো, এখান থেকে এখানে, তাহলে এই ডিস্টেন্সটা এল ডিস্টেন্সটা কিন্তু তোমার গেছে, ঠিক আছে। তো এখান থেকে তুমি যদি এখন ক্যালকুলেট করো জিনিসটা, তাহলে দেখো আমার দরকার কি, আমার দরকার হচ্ছে কতটুকু সংকুচিত করতে হবে, তাই না? তাহলে আমি এখান থেকে যদি বলি হাফ কে এক্স স্কয়ার হচ্ছে, দেখো F K L plus MG L by two. এখন এইখানে আমরা কিন্তু একটা এফ কে কিন্তু অলরেডি বের করেছি, দেখো এই যে এটা, এই যে এখানে দেখো এফ কে হচ্ছে তোমার এমজি সাইন থিটা, তাই না? এফ কে হচ্ছে এমজি সাইন থিটা, অর্থাৎ এফ কে কি এমজি সাইন থিটা বলতে সাইন 30 ডিগ্রি, অর্থাৎ হাফ, অর্থাৎ এমজি এল বাই টু, বুঝছো মনে হয়? কারণ এই যে এফ কে হচ্ছে তোমার এমজি সাইন থিটা, তাহলে এখানে কত আসবে এমজি বাই টু আসবে, কারণ সাইন আমরা থিটা বলতে এখানে এই যে অ্যাঙ্গেলটা হচ্ছে তোমার 30 ডিগ্রি, তাহলে এমজি টু আর এল এখানে গুণ অবস্থায় আছে, তাহলে এখানে তোমার থাকতেছে এমজি এল বাই টু, তাহলে এখানে তুমি কত পাবা, এটা পাবা তুমি এমজি এল পাবা। তাহলে এখান থেকে যদি আমাকে কখনো এক্স বের করতে বলে, এক্স কত আসবে, এই টুটা এদিকে গুণ হয়ে গেলে two MG L by K এর উপর তোমার রুট, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে তোমার এক নাম্বারের অ্যান্সার। দেখো এখানে অবশ্য সাইটে অ্যান্সারগুলো লেখা আছে, এটা তাহলে এক নাম্বারটা সলিউশন হয়ে গেল। এখন দুই নাম্বারটা দেখো কি বলছে, সংকুচিত স্প্রিংটি ছেড়ে দেওয়ার মুহূর্তে ব্লকের বেগ কত, অর্থাৎ মানে স্প্রিংটা যখন আমরা সংকুচিত করেছি, সংকুচিত স্প্রিংটা যখন আমরা ছেড়ে দিব, মানে এখানে তোমার আগে কিন্তু এই পজিশনে ছিল জিনিসটাই, যে এখানে এটা হচ্ছে স্বাভাবিক অবস্থায় ছিল, দেন আমরা কি করছি একটু সংকুচিত করেছি, দেন যখন আমরা সংকুচিত অবস্থা থেকে ছেড়ে দিব, এই ছেড়ে দেওয়ার মুহূর্তে তোমার বেগটা কত হবে এটা আমার বের করতে বলছে। তাহলে আচ্ছা আমি দুই নাম্বারটা যদি সলিউশন করি, তাহলে দেখো জিনিসটা আমি জাস্ট একটু র্যান্ডম যদি এঁকে নিই, এটা হচ্ছে তোমার 30 ডিগ্রি, আর এখানে হচ্ছে আমার স্প্রিংটা স্বাভাবিক অবস্থায় এইটা ছিল, এখানে ব্লক ছিল, ঠিক আছে। আর যখন আমরা সংকুচিত করেছি মানে স্প্রিংটা এইভাবে সংকুচিত করেছি, ঠিক আছে। তো এই ব্লকটাকে সংকুচিত স্প্রিংটাকে যদি এখন আমি ছেড়ে দেই, ধরো এই সংকুচিত আমি জাস্ট স্প্রিংটা আঁকতেছি, তো এইটা হচ্ছে আমার দ্বিতীয় স্টেজ। এই মুহূর্তে আমি যদি ছেড়ে দিই, এই মুহূর্তে আমার ব্লকের বেগ কত জানতে চাইছে। তাহলে এখানে একটা জিনিস দেখো তো, যখন আমরা স্প্রিংটা এরকম প্রসারিত ছিল, দেন আমরা যখন একটু সংকুচিত করেছি, তখন যখন আমি ব্লকটাকে ছেড়ে দিব বা স্প্রিংটাকে যখন আমি ছেড়ে দিব, ঠিক আছে, বা ব্লকটাকে এখান থেকে ধরো কোনো কিছু দ্বারা আটকানো আছে, স্প্রিংটা সংকুচিত করেছি, দেন এইটা আমি সরাই নিছি, তাহলে ব্লকটা কি করবে, সাই করে উপরে উঠবে।
তার মানে এখানে হচ্ছে ব্লকটা একটা বেগ প্রাপ্ত হবে, আর সেই বেগটা কোথা থেকে পাবে? সেই বেগটা পাবে তোমার স্প্রিংয়ের সংকোচন থেকে, যে পটেনশিয়াল এনার্জিটুকু স্প্রিংয়ে জমা হচ্ছে ওইখান থেকে কিন্তু তোমার বেগ অর্থাৎ গতিশক্তিটা পাবে। তাহলে আমরা কিন্তু এখানে কন্ডিশনটা লিখতে পারি যে হাফ কে এক্স স্কোয়ার হচ্ছে তোমার half M V square, M হচ্ছে কিন্তু ব্লকের ভর। তো এটা আমরা ক্যান্সেল করতে পারি। তাহলে এখানে বলছে কি বেগ কত হবে, তাহলে ভি কত হবে বলো তো? ভি হচ্ছে তোমার K X square by M এর উপর রুট। এখন এখানে এক্স কোথা থেকে পাবা? দেখো এক্স কিন্তু আমরা অলরেডি এইখানে কিন্তু বের করে ফেলেছি, এই এক্সটা আমরা এখানে ইউজ করব। তাহলে কে এক্স স্কোয়ার বলতে রুটটা ক্যান্সেল হয়ে যাবে জাস্ট, তাহলে 2 mg L by K, R ultimately এখানে তোমার এম। তাহলে দেখো এই কে এই কে ক্যান্সেল আর এই এম এই এম কিন্তু ক্যান্সেল, তাহলে তুমি যেটা পাবা সেটা হচ্ছে রুট ওভার 2GL পাবা, রুট ওভার 2GL হচ্ছে তোমার বেগ, ঠিক আছে, এটা হচ্ছে বেগ। এখন 3 নাম্বার কোশ্চেনটা আমাদের দেখতে হবে, ঠিক আছে, 3 নাম্বারটা, এই যে 3 নাম্বারটা, তলটি ঘর্ষণ শূন্য, অর্থাৎ আমরা কিন্তু প্রথমেই কিন্তু ঘর্ষণ নিয়ে কাজ করেছি। এখন আমাদের যেটা জানতে চাওয়া হয়েছে যে তলটা যদি কখনো ঘর্ষণ শূন্য হয়, ঘর্ষণ শূন্য হলে বলটিকে সর্বোচ্চ বিন্দুতে পৌঁছাতে স্প্রিংকে কি পরিমাণ সংকুচিত করতে হবে? তাহলে এটা হচ্ছে একদম ইজি, যেটা হচ্ছে জাস্ট আমরা যেহেতু ঘর্ষণ শূন্য বলছে, তার মানে এই যে সমীকরণটা আছে এই সমীকরণে জাস্ট এই টার্মটা জিরো হবে, তাই না? কারণ এখানে তো কোনো ঘর্ষণ নাই। তাহলে আমরা লিখতে পারি কি জাস্ট স্প্রিংয়ের সংকোচন থেকে তোমার যে পটেনশিয়াল এনার্জিটুকু এসেছে, অর্থাৎ কোনো লস নাই কিন্তু, এবার কিন্তু কোনো লস নাই কারণ ফ্রিকশনলেস সারফেস, ঠিক আছে। তাহলে এখানে তোমার যে পটেনশিয়াল এনার্জিটুকু আছে এমজি, এই যে আমি বলছি এখান থেকে এখানে উচ্চতাটা নেওয়া লাগবে, সেটা হচ্ছে এটা যদি সম্পূর্ণ এখান থেকে এল হয়, এটা 30 ডিগ্রি হয়, তাহলে তোমরা জানো এই উচ্চতাটা হবে তোমার এল সাইন 30, অর্থাৎ L by 2, mg L by 2 হবে। তাই আমি 2 2 ক্যান্সেল করতে পারি। তাহলে এখান থেকে আমার এক্স কত আসে? এক্স আসে আমার mg L by K এর উপর কিন্তু রুট, ঠিক আছে। এইটা হচ্ছে অ্যান্সার 3 নম্বরে। তো দেখো কত সুন্দর কিন্তু কনসেপ্ট। তো আমি কন্টিনিউয়াসলি এভাবে ভিডিও আপলোড করতে থাকবো, তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। ধন্যবাদ।